রাখি আম্মু, কি হয়েছে তোমার? কি হয়েছে? গাইল পারছে কে? কেরা গাইল পারছে? আমি? আমি কখন গাইল পারলাম? দেখেন রাখি, দেখেন কেমন করতেছে, আমি নাকি ওকে গাল পারছি। কখন গাল পারছি? একটু পরে না একটু আগে? একটু আগে না একটু পরে?
একটু আগে। একটু
কো গাইল পারছি তোমাক?
মিথ্যে কথা।
কখন গাইল পারছি?
মিথ্যে কথা। তখন।
দেখো দেখো বন্ধুরা, আমি বলে রাখিক বলে গাইল পারছি। এটা কি মামুনি তোমার মাথায়? দেখি দেখি আমার মামুনির চুলগুলা কত বড় হয়েছে দেখি। না অ্যাক্টিং করিচ্ছাও তুমি এগুলা? দেখি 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 দেখি। ঘ্যাতু গুতু ঘ্যাতু ঘ্যাতু গুতু। হ্যাঁ উঠো উঠো উঠো, উঠে এখানে বসো তো। হ্যাঁ পাগলের মতন করে। চুলগুলা দেখি দেখি কত বড় চুল দেখি, অনেক বড় চুল। এটা আরেকটা কাটার আছে। ও বাবা রে, খুলো তো, খুলো তো কাটারটা দেখি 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 চুলগুলা দেখি, পিছনের দিকে দাও তো, কেমন লাগে আমার মামনিকে দেখতে দেখি। হ্যাঁ এবার এবার তাকাও তো, দেখেন এই তো আমার লক্ষ্মী মা এটা। দেখেন
সব খুলে দিছে, মা কষ্ট করে বানিয়েছে।
কে কষ্ট করে বানিয়েছে?
আম্মু।
তোমার আম্মু?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
দাঁড়াও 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 দেখি। দেখো আমার মেয়ের চুল কত বড় হয়ে গেছে। এখন গার্ডার দিয়ে যদি চুলটা বান্ধা যায় কত সুন্দর হবে।
বান্ধাই আসলে তুমি খুলে দিলে।
শোনো আমার কথা শোনো, দেখি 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 দেখি, এরকম ভাবে ভালো করে চুলগুলা ইয়ে করো তো দেখি। হ্যাঁ এটা আমার বেটা, আমার বেতা সওয়াল। এটা
ওই পেট থেকে আরেকটা হবে বেটা সওয়াল।
পেট থেকে আরেকটা হবে বেতা সওয়াল?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তখন তোমার যে আদর কমে যাবে। হ।
তোমার থেকে ময়নাকে বেশি আদর করবো আমি।
কেন?
ময়না যে আমার ভাইয়া হবে।
তাই?
হ্যাঁ।
আর যদি বোন হয়?
বোন হলো ভালো আছে, যেটা হবে সেটা খুশি।
তাই?
হ্যাঁ। দাঁড়া।
তো এটা হলো রাখির ইউটিউব চ্যানেল, অ্যাঞ্জেল রাখি। তো আমার কিউট কিউট রাখি আম্মুর ইউটিউব চ্যানেল, তোমরা সবাই সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে। ঠিক আছে, তুমি কি কি নাটকে অভিনয় করেছো?
মধুমালা নাটক।
হ্যাঁ।
আর নসিমনের বনবাস।
নসিমনের বনবাস দুইটা নাটকে কিন্তু 1 মিলিয়নের উপরে ভিউজ হয়েছে। আপনারা যদি চান নাটকটা দেখতে পারেন কেএমবি মাল্টিমিডিয়ায় গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফিজ।
কও, বলো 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 বলো।
আর লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন বেশি করে।
Bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye. হ্যাঁ।